এফসি এশিয়ান কাপ বাছাই খেলতে গেছে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দল ভিয়েতনামে। বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের যে তিনটি প্রতিপক্ষ, তিনটি প্রতিপক্ষের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় হুমকি হতে পারে কারা? আমার তো মনে হচ্ছে যে ফিফা র্যাঙ্কিং বা বাংলাদেশ দলের যে শক্তিমত্তা, তাতে বাংলাদেশের সবচেয়ে বড় হুমকি হতে পারে ভিয়েতনাম, স্বাগতিক ভিয়েতনাম। ভিয়েতনামকে যদি প্রথম ম্যাচে বাংলাদেশ একদম প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ভিয়েতনামের, ভিয়েতনামকে যদি কোনোভাবে বাংলাদেশ হারাতে পারে বা ড্র করতে পারে, আমরা বরং স্বপ্ন দেখি, হারানোর স্বপ্নই দেখি। যদি বাংলাদেশ ভিয়েতনামকে হারাতে পারে তাহলে কিন্তু একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশের। এই জন্য সুবর্ণ সুযোগ বলছি, এটা আমার কথা না, সাইফুল বারী টিটু, যিনি অনূর্ধ্ব 23 দলের কোচ, তিনি কিন্তু বাংলাদেশ থেকে যাওয়ার আগে বলে গেছিলেন প্রথম ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম ম্যাচটা বাংলাদেশ খেলবে স্বাগতিক ভিয়েতনাম, তারা এমনিও হোম টিম, হোম ক্রাউড থাকবে, ভিয়েত্রাই স্টেডিয়ামে 20,000 ক্যাপাসিটি, নিশ্চয়ই দর্শক, স্বাগতিক দর্শকরা বেশিরভাগই সমর্থন দেবে অবশ্যই ভিয়েতনামকে। সেই দলকে হারানো শুধু একটু ডিফিকাল্টি না, র্যাঙ্কিং ও শক্তিমত্তায় বাংলাদেশের সঙ্গে ভিয়েতনামের কিন্তু যথেষ্ট পার্থক্য আছে। ভিয়েতনাম 113 র্যাঙ্কিং এর দল, সেখানে বাংলাদেশের র্যাঙ্কিং 184, কারেন্ট ফিফা র্যাঙ্কিং যদি ভুল না করি। তো 184 বনাম 113, একটা তো শক্তিমত্তার পার্থক্য থাকবেই, তারপর আবার তারা স্বাগতিক দল। তো ভিয়েতনামের আগে আবার ওই একই দিনে বাংলাদেশের গ্রুপ যে সি গ্রুপে পড়েছে এফসি বাছাই কাপের আন্ডার 23, সেখানে আছে সিঙ্গাপুর এবং ইয়েমেন। সিঙ্গাপুর এবং ইয়েমেনের ম্যাচটা হবে আগে, তো সেই ম্যাচটা দেখেও বাংলাদেশ খুব ভালোভাবে পর্যালোচনা করতে পারবে ইয়েমেন এবং সিঙ্গাপুরকেও। ইয়েমেন সিঙ্গাপুর কিন্তু বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং এ খুব বেশি ডিস্টেন্স নেই। ইয়েমেন আছে 156, সিঙ্গাপুর আছে 159, বাংলাদেশ 184। মানে ইয়েমেন এবং সিঙ্গাপুর মানে গ্রুপ সির আরো যে দুটি দল, তাদের সঙ্গে একটু বাংলাদেশের ডিস্টেন্সটা একটু কম। সেক্ষেত্রে ইয়েমেন সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশ ভালো কিছু করার আশা করতেই পারে, যেহেতু খুব বেশি শক্তিমত্তা র্যাঙ্কিং এ খুব বেশি ডিস্টেন্স যেহেতু থাকবে না। ডিস্টেন্স যা আছে যা থাকবে ভিয়েতনামের সঙ্গে, কারণ ভিয়েতনাম আমি আগে বললাম তারা হোম টিম, তাদের র্যাঙ্কিংও তারা অনেক এগিয়ে এবং তাদের প্রিপারেশন, তাদের নিজেদের হোম কন্ডিশনে খেলবে, সব মিলে আর কি ভিয়েতনামকে একটু বাংলাদেশের চেয়ে অনেক এগিয়েই রাখতে হবে। তো ওই ম্যাচটা যদি বাংলাদেশ ভালো কিছু করতে পারে, বাংলাদেশের কিন্তু একটা অসাধারণ একটা সুযোগ এসে যাবে এফসি এশিয়ান কাপ বাছাই। যদি বাংলাদেশ থেকে যাওয়ার আগে অধিনায়ক মোরসালিন বলে গেছেন যে তারা তিনটি ম্যাচে জিততে চান, ম্যাচটা আরো বাংলাদেশের জন্য একটু চ্যালেঞ্জিং কেন হচ্ছে আর একটু বলি, এই ম্যাচে কিন্তু ফাহমিদুল ইসলামকে পাওয়া যাবে না। ফাহমিদুল ইসলাম একটু দলে যোগ দিতে একটু দেরি হয়েছে বা দেরি হচ্ছে, সে কারণেই প্রথম ম্যাচটা বাংলাদেশের একটা অন্যতম শক্তিশালী খেলোয়াড়, যাদের বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলার অভিজ্ঞতা আছে ফাহমিদুলের, সেই ফরওয়ার্ডকে বাংলাদেশ পাবে না নিঃসন্দেহে। তাদের শক্তি, যদি তিনি যোগ হতেন তারা আরো শক্তিশালী হতো দল। যদিও এই দলের মধ্যে Cuba Mitchell, Zayan Ahmed, Tanil Salik, talented প্রবাসী ফুটবলাররা যোগ হয়েছেন, সঙ্গে বাংলাদেশের স্থানীয় অনেক ভালো ভালো মানের ফুটবলার আছেন, মোরসালিন তো অধিনায়ক আছেনই। তো সব মিলিয়ে বাংলাদেশের ব্যালেন্স টিম যথেষ্ট, কিন্তু প্রস্তুতিও খারাপ নয়, তারা দেশের মাঠে প্র্যাকটিস করেছে। বাহরাইনে যে তারা 2 সপ্তাহ প্রায় ক্যাম্প করেছে, তারপরে দেশে এসে আবার 3টি সেশন করেছে, তারপরে খেলতে গেছে ভিয়েতনামে। মানে প্রস্তুতিতে কোনো ঘাটতি নেই বলা যায়। বাংলাদেশ যথেষ্ট তৈরি হওয়ার সুযোগ পেয়েছে আন্ডার 23 দলটা। প্রায় 4 দিন সময় পাচ্ছে তৈরি হওয়ার। এরপর 3 সেপ্টেম্বর বাংলাদেশের প্রথম ম্যাচ ভিয়েতনামের সঙ্গে। এই আন্ডার 23 এশিয়ান কাপ বাছাইয়ে 44টি দল অংশ নিচ্ছে। এর মধ্যে 11টি গ্রুপ চ্যাম্পিয়ন সরাসরি আগামী বছর সৌদি আরবে হতে যাওয়া আন্ডার 23 এশিয়ান কাপে অংশ নেবে। সেরা 4টি রানার্স আপ যাবে। তো বাংলাদেশ যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে তো হয়েই গেল, আর না হলে সেরা 4টি রানার্স আপে থাকতে হবে তাদেরকে। তো দেখা যাক এই চ্যালেঞ্জটা বাংলাদেশ কতটা উতরে যেতে পারে। প্রস্তুতির কোনো ঘাটতি নেই, দলে অনেক প্রতিভাবান ফুটবলার যুক্ত হয়েছেন। সাইফুল বারী টিটুর অধীনে এই দলটি একটা বড় স্বপ্ন নিয়ে গেছে। বাংলাদেশের সূচিটা আরেকবার আপনাদেরকে মনে করে দিই। সেপ্টেম্বরের শুরুতেই কিন্তু জাতীয় দল না হোক, আন্ডার 23 অনেকটা জাতীয় দলের কাছাকাছি বলা যায়। জাতীয় দলের অনেক ফুটবলার কিন্তু এই দলে আছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যে কিছু প্রবাসী ফুটবলারদেরকে নিয়ে, বাংলাদেশি অরিজিন ফুটবলারদেরকে নিয়ে যে একটা আশা দেখেছিলাম, তাদেরও একটা পরীক্ষার মঞ্চ হতে যাচ্ছে এই আন্ডার 23 এএফসি বাছাইটা, বিশেষ করে কিউবা মিসেলের জন্য। তিনি এই টুর্নামেন্টে বা এই জায়গায় ভালো বাছাইয়ে ভালো খেলতে পারলে তিনি এরপরে বাংলাদেশ ন্যাশনাল টিমে তার জন্য আমরা আশা করতে পারি। তো তাদেরকেও একটা পরীক্ষা নিরীক্ষার মঞ্চ। সবচেয়ে বড় কথা বাংলাদেশের কোয়ালিফাই করাটা, যদি বাংলাদেশ এই লেভেলে আন্ডার 23 লেভেলে বাছাইটা উতরে যেতে পারে, এটা বাংলাদেশ ফুটবলের ছেলেদের ফুটবল একটা আশা হয়ে উঠবে। বাংলাদেশের ছেলেদের ফুটবলও যে এশিয়ান লেভেলে যেতে পারে, এশিয়ান কাপ খেলতে পারে, এইটা প্রমাণের একটা দারুণ সুযোগ এসেছে এই বাছাইটা। তো আমরা সূচিটা একটু নিশ্চয় মনে রাখবেন কবে কবে খেলা। 3 সেপ্টেম্বর বাংলাদেশ ভিয়েতনাম, 6 সেপ্টেম্বর বাংলাদেশ ইয়েমেন, 9 সেপ্টেম্বর বাংলাদেশ সিঙ্গাপুর। তিনটি ম্যাচে একটা গুরুত্বপূর্ণ বিষয়, খেলাটা দেখাবে কোথায় আমরা এখনো পর্যন্ত জানি না। খেলাটা টিভিতে সরাসরি সম্প্রচার করবে কিনা, আর যদি সরাসরি সম্প্রচার নাও হয়, বাফুফে আমরা যেটা দেখি বেশিরভাগ এ ধরনের খেলা ইউটিউবে যেখানে লাইভ করে সেই লাইভের লিঙ্কটা আমাদেরকে দিয়ে দেয়। আমি সেই লিঙ্ক আমরা পাওয়া মাত্রই আপনাদেরকে জানাবো, দিয়ে দেবো কোথায় খেলাটা হবে। 3 সেপ্টেম্বর কিউবা মিসেল আছে যে দলে, মোরসালিনরা আছে যে দলে, জায়ান, তানিল শালিক এবং পরে ফাহমিদুলও যোগ হচ্ছেন। সব মিলে একটা অসাধারণ ফুটবলই উপহার দেবে বাংলাদেশ আন্ডার 23। এই অপেক্ষায় বাংলাদেশের ফুটবল ফ্যানরা।